হে কি পাগলামি হচ্ছে ভাই, 44টা প্লাস, সরি 44, 94টা প্লাস হাউসফুল অ্যাডভান্স বুকিংয়ে দুদিন আগে। শুরুতে সবাই বলছে এই গানটা গাও, আমি বলছি তাকালে দিকে গেলে দেবো চোখ, আমার রাজত্ব আমার প্রজা, উড়ছি আকাশের ডানা মেলে, দম থাকলে সালা রোকে দেখা, চুপ করে থাকি বলে কি ভাবেছিস, মায়া দয়া আছে বলে কি ভাবেছিস, রেগে গেলে কানে ফেলে দেবো তালা, ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা, যা যা বলে দে তোর বাপ এসেছে। ফাইনালি তোমাদেরকে বলে দিই যে এখন কোথায় কোথায় হাউসফুল মেরে দিয়েছে। গোটা বাংলার কথা বলবো বন্ধু, এর সাথে সাথে আগরতলার কথা তো বলেই দিয়েছি আগে, আলাদা করে আর আগরতলার কথা টানলাম না, কারণ আগরতলা তো বাংলার ভিতরে নেই। এবার তুমি আমাকে বলো তো আমি কোন কোন জায়গাগুলো মিস করে গেলাম, মানে এরকম কোনো জায়গা আছে কি যে বাংলায় সেখানে হাউসফুল মারছে অথচ আমি জানি না? এরকমটা হতেই পারে, কিন্তু একদম কমপ্লিটলি হতে পারে। গোটা কলকাতা তো খেয়ে দিয়েছে, ঠিক আছে। প্রথমত আমি তোমাদেরকে একদম প্রথম থেকে চলে আসি কলকাতা, তারপরে হচ্ছে জলপাইগুড়ি, কুচবিহার, শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জ, হুগলি, তারপরে হচ্ছে দুর্গাপুর, বর্ধমান, কালনা, কল্যাণী, কৃষ্ণনগর, বালুরঘাট, হলদিয়া, পুরুলিয়া, বোলপুর, রানাঘাট, হাবড়া, বহরমপুর, বাপরে বাপ, আর কিছু আছে, আসানসোল, ওরে বাপরে, এতগুলো জায়গায় হাউসফুল মেরেছে। চলো এবার খেলাটা শুরু করা যাক নাকি। প্রথমত আমরা শুরু করবো কলকাতা দিয়ে। কলকাতা দিয়ে শুরু করি আজকে। কলকাতা জাস্ট খেয়ে দিয়েছে ভাই, গিলে খেয়ে দিয়েছে। একটা একটা করে পড়ছি, ঠিক আছে। আইনক্স সাউথ সিটির সকাল 7টার শো সোল্ড আউট, একটা টিকিটও আর নেই। 9টা, 11:45, 2:30, 5:15, 8টা, রাত্রি 10:30, 10:45, সব শো ইয়েলো কার্ড মারছে, সব কটা শো হাউসফুল মারবে। পিভিআর ডায়মন্ড প্লাজা সকাল 9:15, 12টা, 2:45, 5:30, 8:15, সব শো ইয়েলো কার্ড মারছে। তার সঙ্গে সঙ্গে রাত্রির 11টা শোয়ে ঘ্যামা রেসপন্স, এটাও ইয়েলো কার্ড মারবে বা হাউসফুল মেরে দেবে। আচ্ছা, সিনেপলিস লেক মল 11:35, 2:35, 5:35, 8:35, সব ইয়েলো কার্ড। এসভিএফ নরেন্দ্রপুর 5:30, 3:30, 1টা, 10টা, 12:30, 8:45, দুর্দান্ত রেসপন্স সব কটাতে। 5:30-এ বোধহয় yellow card. INOX city centre 2, 12টা, 2:45, ঘ্যামা রেসপন্স, 8টা 5-এ ঘ্যামা রেসপন্স, কিন্তু এখন অব্দি ইয়েলো কার্ড মারেনি, মেরে দেবে চাপ নেই। ফাইনাল অ্যাডভান্স বুকিং নিয়ে যখন কালকে আসবো কি না পরশু দিন আসবো যখন, তখন তোমরা দেখতে পেয়ে যাবে যে একদম সব কটা ইয়েলো কার্ড, সব কটা হাউসফুল মারবে, যে কটা শো চলছে সব কটা হাউসফুল মারবে। 5:25-এ শোটা ইয়েলো কার্ড আছে অলরেডি। আচ্ছা, আইনক্স সিটি সেন্টার 2, 2:55 এবং 5:40, 8:25, সব কটা শোতে দুর্দান্ত রেসপন্স। মিরাজ নিউ টাউন 5:25, 12:05 এবং 5টা, হ্যাঁ 12:05, এই দুটো শোতে দুর্দান্ত রেসপন্স। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম, হায় হায়, এইটা একটা মারাত্মক, সকাল 9:15 শো খুলেছে এখানে, ভাবতে পারো আবার, মানে পাবলিক ডিমান্ডের শো যে কত জায়গায় বেড়েছে তার কোনো ইয়ত্তার বাইরে। 9:15 শো তো ঘ্যামা রেসপন্স, ওটাও ইয়েলো কার্ড মারবে। তবে আপাতত যে কটা ইয়েলো কার্ড মেরেছে সব কটা ইয়েলো কার্ড মেরেছে, ঠিক আছে। 12টা, 2:40, 5:20, 8টা, 10:45, সব শো ইয়েলো কার্ড।
আচ্ছা, আইনক্স হাইল্যান্ড পার্ক 11:45, 2:25, 5:05, 7:45, রাত্রি 10:30, সব কটা শো ইয়েলো কার্ড। ভাই রে ভাই, যে কটা শো চলছে প্রত্যেকটা শো ইয়েলো কার্ড। হ্যাঁ, বাড়াবাড়ি না ব্যাপারটা, মানে ওভার, মানে কি বলবো, পাগলামি হয়ে গেছে ভাই, ওভার এক্সাইটেড হয়ে গেছে পাবলিক। আর মর্নিং শো কি করে এত পরিমাণে লোকে দেখছে বাংলা ছবিতে, ভাবনার বাইরে ভাই, কি হচ্ছে এগুলো। আচ্ছা চলো, নবীনা যা দুটো শো চলছিল, দুটো শো অনেকদিন আগেই হাউসফুল করে দিয়েছে, ওটা নতুন করে বলার কিছু নেই। পিভিআর আভনি সকাল 11:45-এর শোটা ইয়েলো কার্ড মেরেছে। আবার প্রমাণিত যে সকালবেলা public first come first serve দেখতে চাইছে, মানে first soon as soon as possible first শোতেই আগে দেব শুভশ্রীকে দেখে নেবো। এই যে একটা ক্রেজ, এটা কোনোদিন ড্রামা ছবির ক্ষেত্রে কিন্তু হয় না, এটা প্রথমবারের জন্য ঘটছে। আর কোনোদিন ইন ফিউচার হবে নাকি সেটা নিয়েও যথেষ্ট ডাউট আছে। ম্যাজিক ঘটে গেছে ভাই, ম্যাজিক ঘটে গেছে। আচ্ছা, 2:30 এবং 5:15, রাত্রির 8টা, দুটো শো, তিনটে শোতেই দুর্দান্ত রেসপন্স। 2:30 এবং 5:15 আজকের ভিতরেই ইয়েলো কার্ড মারবে। প্রিয়া সিনেমা হলের 6:40-এর শোটা তো আর দুটো টিকিট পড়ে আছে, ওটা হাউসফুলই মারবে। আচ্ছা, বিনোদিনী থিয়েটার 2:50 হাউসফুল অনেকদিন আগেই মেরে দিয়েছে, ওটা নতুন করে বলার কিছু নেই। 5:20 ইয়েলো কার্ড দেখছে। আর বাকি যে 12টা এবং 7:50-এ যে দুটো শো মানে খুলেছে, ও দুটো শো 14 তারিখের মধ্যে হাউসফুল হয়ে যাবে। আচ্ছা, আইনক্স রাঙ্গলি মল, সেখানে কিন্তু 11:55, 6:05 এই দুটো শো। আচ্ছা বলে রাখি, এটা কিন্তু সকাল 10টার রিপোর্ট, ঠিক আছে। 11:55, 6:05 এই দুটো শো ইয়েলো কার্ড মারছে। অশোকা সিনেমা হলে তিনটে শোতে কিন্তু ইয়েলো কার্ড মারছে। আচ্ছা, আমি তোমাদেরকে এটাই বলে রাখি যে এই যে এত আগের রিপোর্ট তোমাদেরকে দিচ্ছি, এখন কিন্তু আরও বেড়ে গেছে ইয়েলো কার্ডটা, হয়তো কিছু করার নেই ভাই, আমি মানে হাউসফুল গুনে কুল করতে পারছি না, ঠিক আছে। আচ্ছা, এসএসআর অজন্তা সিনেমা হল, সেখানে 5:05 এবং 7:35 দুটো ইয়েলো কার্ড। মেনকা অলরেডি তিনটে ইয়েলো কার্ড, মেনকা অনেকদিন থেকে ইয়েলো কার্ড হয়ে বসে আছে, ও আর বেশি টিকিট নেই, ও সোল্ড আউট করে দেবে পুরো। এসএসআর গ্লোব 2:30 এবং 5টা দুটো শোতেই ইয়েলো কার্ড। এছাড়াও আরও বোধহয় একটা দুটো শো দেওয়া হয়েছে, সেগুলো তো দারুণ রেসপন্স। এসএসআর সানসিটি বারাসাত 5:50 ইয়েলো কার্ড তো দেখছি, তার সাথে 8:15 এবং দুপুর 3টে শোতেও দুর্দান্ত রেসপন্স। অতীন্দ্র সিনেমা হলে তিনটে শো চলছে, তিনটে শো ইয়েলো কার্ড দেখছে, 1:15, 3:45, 7টা। প্রাচী সিনেমা হলে 6টা শো ক্র্যাশ ডাউন করে গেছে, হাউসফুল হয়ে গেছে। আচ্ছা, এসএসআর সিনেমা, এসএসআর মহেশতলা, যেখানে 5টা শো ইয়েলো কার্ড দেখছে, 7:35-এ, সরি 25-এ দুর্দান্ত রেসপন্স। সিনেপলিস অ্যাক্রোপলিস, সেখানে 11:35, 2:35, 5:35, 8:35, প্রত্যেকটা শোতে দুর্দান্ত রেসপন্স। এই প্রত্যেকটা শোতেই ভাই ইয়েলো কার্ড দেখবে। নজরুল তীর্থ 5:15, সরি 5:55 এবং 8:30 দুর্দান্ত রেসপন্স। আরডিবি সল্টলেক 6টা এবং 8:35 দুরন্ত রেসপন্স। এসভিএফ বারুইপুর সকাল 10টা, 3টে, 5:30 এবং 8টা দুরন্ত রেসপন্স, এগুলো সব ইয়েলো কার্ড দেখবে। বায়োস্কোপ অ্যাক্সিস মল, সেখানে 4:40-এ দুর্দান্ত রেসপন্স। এসভিএফ হাওড়া, সেখানে কিন্তু অলরেডি 5:55 শোটা ইয়েলো কার্ড করে দিয়েছে এবং সকাল 11:10, 1টা 5 এবং 3:30-এ দুর্দান্ত রেসপন্স। জয়ন্তী ব্যারাকপুর 4:20 শোটা ইয়েলো কার্ড করে দিয়েছে এবং 7:15-তে দুরন্ত রেসপন্স।
এই হচ্ছে অবস্থা কলকাতার। কলকাতার বুকেই আমি তোমাদেরকে কাউন্টডাউন করে বলছি ইতিমধ্যে কতগুলো ইয়েলো কার্ড দেখে বসে আছে, মানে ইয়েলো কার্ড উইথ অ্যাশ, মানে একদম সোল্ড আউট এবং অলমোস্ট ফুল শুধু কলকাতার বুকে। ইয়েস, এই আপডেটটা তোমরা নিয়ে রাখো, তোমরা নিজেরা কাউন্টডাউন করে, বুক মাই শো অ্যাভেলেবেল আছে, খোলা আছে, তোমরা নিজেরা কাউন্টডাউন করে দেখে নিতে পারো। শুধু কলকাতার বুকে 50+, ইয়েস, ঠিক 50টা শোই ইয়েলো কার্ড দেখেছে, মানে ইয়েলো কার্ড এবং অ্যাশ মিলিয়ে সব মিলিয়ে সোল্ড আউট এবং মানে AF এবং HF, ঠিক আছে, এই দুটো মিলিয়ে 50টা প্লাস শোজ হাউসফুল। ইয়েস বন্ধুরা, 50টা প্লাস শুধু কলকাতার বুকে। নর্থ বেঙ্গল দিয়ে জলপাইগুড়িতে 1টা 30, 4টে, দুটোই SBF Jalpaiguri. এবার যা খুলবো সব SBF এর আর কি লাভ, SBF কিছু করবে ভাই। যাই হোক, 1টা 30, 4টে দুটোই ইয়েলো কার্ড দেখছে জলপাইগুড়ি। কোচবিহারে চলে যাই, SBF Cooch Behar দেখেছো, বললাম সব SBF। 1টা 30, 4টে দুটো শোই ইয়েলো কার্ড দেখছে। এবং বলে রাখি জলপাইগুড়ি এবং কোচবিহার দুটো শোই কিন্তু হাউসফুল হতে চলেছে। কোচবিহারে আর একটা নতুন সিনেমা হল জয়া বারাসাত, সেখানে কিন্তু অলরেডি 1টা 25, 7টা শোতে দুর্দান্ত রেসপন্স এবং 4টে 20 ইয়েলো কার্ড মেরে দিয়েছে অলরেডি, কোচবিহারের কথা বলছি কিন্তু। শিলিগুড়িতে অলরেডি আইনক্স সিটি সেন্টার শিলিগুড়ি, সেখানে 5টা 5-এর শোটা ইয়েলো কার্ড মারছে, 2টো 20-তে ঘ্যামা রেসপন্স। সাভিন শিলিগুড়ি বলে একটা হল রয়েছে, সেখানে কিন্তু 6টা 35-এ দুর্দান্ত রেসপন্স। আইনক্স ভেগা সিটি, সেখানেও কিন্তু 7টা 30-এ, 7টা 40-এ দুর্দান্ত রেসপন্স। আচ্ছা, হয়ে গেল। এবার এই শিলিগুড়ি, কোচবিহার, মালদা, জলপাইগুড়ি, রায়গঞ্জ, হুগলি এসব জায়গায় হাউসফুল মারা শুরুই করেছে দেবদা খাদানের পর থেকে। আর দেবদাই শুরু করেছে, দেবদা ছাড়া আর কেউ পারবে বলে আমার মনে হয় না। আচ্ছা, তোমাদেরকে বলে দিই, মালদায় SBF PRM Malda বলে একটা হল রয়েছে, আবার SBF Malda বলে, মালদায় দুটো হল রয়েছে SBF এর। তো একটা মালদা PRM এ যেটা রয়েছে সেখানে 3টে 30, 1টা 5, 5টা 55, তিনটেতেই দুর্দান্ত রেসপন্স, ইয়েলো কার্ড মারবে 3টে 30টা। SBF Malda যেটা রয়েছে আর একটা রয়েছে, সেটাতে 5টা 40-এ ঘ্যামা রেসপন্স। আচ্ছা, রায়গঞ্জ অলরেডি রাতে দুটো শো হাউসফুল করে দিয়েছে, সে অনেকদিন আগেই করে দিয়েছে, আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু এখন 3টে 30 এবং 6টা, বাকি যে দুটো শো ছিল সে দুটো শো ইয়েলো কার্ড করে দিয়েছে, এ দুটো শো হাউসফুল করে দেবে। রায়গঞ্জের মানুষকে সত্যি বলছি একটা লাভ you, চুমু পুরো। রায়গঞ্জের মানুষ পারলো, করে দেখাতে পারলো যে কি বলে, কাকে বলে, ওটা রায়গঞ্জটা দেবদার ঘাঁটি হয়ে গেছে এখন। মানে আমাদের না কলকাতা থেকে গিয়ে রায়গঞ্জে গিয়ে বসে থাকতে হয় ভাই, যে ভাই ফার্স্ট শোটা আমাদের গিয়ে দেখতে হবে। হ্যাঁ, রায়গঞ্জ রাত্রি 2টোয় প্রত্যেকবার শো পাচ্ছে আর প্রত্যেকবার হাউসফুল করছে। সিরিয়াসলি আমার কিছু বলার নেই। রাত্রি মানে 13 তারিখ থেকে, মানে কাল থেকে তোমরা সিনেমাটা দেখতে পারবে, কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, হুগলিতে চলে যাই। হুগলিতে অলরেডি উদয়ন সিনেমা 2টো 30 এবং 4টে 55 ইয়েলো কার্ড মেরে দিয়েছে। 7টা 20-তে যা রেসপন্স আছে খুব শীঘ্রই ইয়েলো কার্ড মারবে। 2টো 30 খুব শীঘ্রই হাউসফুলও মারবে। SBF চুঁচুড়া, এখানে 11টা, 1টা 30, 4টে, এই তিনটে শোতেই কিন্তু অলরেডি ঘ্যামা ঘ্যামা রেসপন্স এবং ইয়েলো কার্ড মেরে দিয়েছে। আচ্ছা, তোমাদেরকে বলি, চুঁচুড়াতে কিন্তু মানে হুগলির চত্বরটাতে কিন্তু ওয়ার 2-কে ঢুকতেই দেওয়া হচ্ছে না। ইয়েস, মাত্র দুটো শো পেয়েছে ওয়ার 2, আর সেখানে প্রায় 12টা বোধহয় শো পেয়েছে, ইয়ে তোমার 12টার বেশিই হবে, ঠিক আছে, মানে 12টার বেশি শো ইয়েলো কার্ডই মেরেছে দেবদা, তো 12টার বেশি শো পেয়েছে, এটা বলাই চলে। তো অলরেডি হুগলির চত্বরটাতে রাজত্ব দেবদার। আচ্ছা, সিনেমার চন্দ্রনগর 2:45, 5:10, দুটো শো ইয়েলো কার্ড মেরেছে। আর রূপালী সিনেমা হল, রূপালী আর্কেড যেটা রয়েছে, ছোটোবেলায় কত স্মৃতি ছিল এই রূপালী সিনেমা হলে, আগে সিঙ্গেল স্ক্রিন ছিল, বিরাট বড় সিঙ্গেল স্ক্রিন ছিল, এখন SBF take over করেছে। তো এখানে 3:30 এবং 6টাতে দুর্দান্ত রেসপন্স ছিল, 6টার শোটা ইয়েলো কার্ড করে দিয়েছে। আচ্ছা, দুর্গাপুরে চলে আসি এবার, SBF Durgapur. উফ বাবা, দুর্গাপুর ইয়ে বর্ধমান এগুলো যা করছে না, হাতে পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, কথা বলতে বলতে মুখে ব্যথা হয়ে যাচ্ছে ভাই, এত হাউসফুল, এত হাউসফুল। বন্ধুরা, দুর্গাপুরে অলরেডি 1:10, 3:30 ইয়েলো কার্ড মেরে দিয়েছে, 6:10 সেটাও ইয়েলো কার্ড মেরে দিয়েছে, মানে SBF Durgapur যেটা রয়েছে। আচ্ছা, তার সঙ্গে আরতি সিনেমা হলে 2:15 ঘ্যামা রেসপন্স। আচ্ছা, বর্ধমানে সকাল 11টার শো সোল্ড আউট করে দিয়েছে, পুরো সোল্ড আউট, মানে একটা টিকিটও আর নেই। এবং 1:40, 4:20, 7:05, সব কটা ইয়েলো কার্ড। বর্ধমানে যা শো চলছে সব হাউসফুল, ঠিক আছে। আচ্ছা, কালনাতে সকাল 10টা, ভাই কালনার মতন জায়গায় সকাল 10টাতে হাউসফুল, 10:30-এ। পাগল হয়ে উঠেছে নাকি বাংলা ভাই, পাগল হয়ে উঠেছে দেব শুভশ্রীর জন্যে। এই কি করছে রে ভাই, কেন সিনেমাটাকে আর পরের দিন দেখা যাবে না? ভালো করেছো তোমরা, ক্রেজি জিনিসপত্র করছো, ভালো লাগছে, বাট এর অদ্ভুত উন্মাদনা। তো সব হাউসফুল গেল। এরপরে আমরা চলে আসি কল্যাণীতে। কল্যাণীতে SBF এর যে বিদ্যাসাগর মঞ্চ যেটা রয়েছে সেটাতে তো 5:40 একদম হাউসফুল করার পথে, আর দুটো টিকিট বোধহয় বাকি রয়েছে, এরকম একটা পরিস্থিতিতে রয়েছে। সঙ্গম মাল্টিপ্লেক্স সেটা কিন্তু 12:40 অলরেডি হাউসফুল করেই দিয়েছে, সকাল 12:40-এ শো হাউসফুল করে দিয়েছে। 3টে 5, 8টা এই দুটো শো ইয়েলো কার্ড দেখছে। ভাই শো বাড়াও, শো বাড়াও, হল মালিকদের বলছি শো বাড়াও, তোমরা কুল করতে পারবে না নাহলে। এরকমভাবে এরকম পাগলামি করছে দর্শক যখন, তোমাদেরও তাহলে শো বাড়াতে হবে ভাই। ওয়াট্টু ফাট্টু হাঁটাও ভাই, পরিষ্কার কথা, হাউসফুল দিতে পারছে না, শো বাড়াও। মানে খাদানি আসছে মধ্যে, ধূমকেতু শো বাড়াও, খাদান খাদান করে করে অভ্যাস হয়ে গেছে। আসলে আমি এইটা এক্সপেক্ট করিনি না ধূমকেতুর থেকে, আমি অবাক হয়ে যাচ্ছি। কৃষ্ণনগরে SBF Krishnanagar, এটার যা ক্যাপাসিটি ভাই, নেক্সট লেভেলে ক্যাপাসিটি ভাই, নেক্সট লেভেলে ক্যাপাসিটি। এত বড় একটা হল, সেটা 3টে এবং 5:40 দুটো শোই ইয়েলো কার্ড করে দিয়েছে, এই দুটো শোই হাউসফুলও মারবে কৃষ্ণনগরে। আচ্ছা, চলে আসি বালুরঘাটে। বালুরঘাটে SBF Balurghat, সেখানেও কিন্তু সব SBF, দেখো পর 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 যে যে জায়গা সব SBF। SBF বালুরঘাটে 1টা এবং 3:30 দুটো শোই ইয়েলো কার্ড মারছে। হলদিয়াতেও সেম, SBF হলদিয়া 12টার শোতে ইয়েলো কার্ড মারছে এবং 2:30-এ ঘ্যামা রেসপন্স। পুরুলিয়া ইয়েলো কার্ড মারছে, ভাবতে পারো পুরুলিয়া, SBF পুরুলিয়াতে অলরেডি 4:30-এর শোটা ইয়েলো কার্ড মারছে, যেটা দেখা দেখি আবারও রেসপন্স বাড়িয়ে দিয়ে, মানে এত ভালো রেসপন্স পেয়েছে যে ওরা শো বাড়িয়ে দিয়েছে, 7টার সময় আর একটা শো অ্যাড করেছে। পুরুলিয়ার মতন জায়গায় 7টার সময় শো অ্যাড করলে কটা লোক দেখতে যাবে ভাই, কিন্তু তাও সেই শোটাতে রেসপন্স তোমরা নিজেরা বুকমাই শো খুলে দেখো, আমি কিছু বলবো না, পুরুলিয়ার মতন জায়গা। আচ্ছা, বোলপুরে SBF গীতাঞ্জলিতে 4:40-এ ঘ্যামা রেসপন্স, এটা ইয়েলো কার্ড মারবে। রানাঘাটের সুরেন্দ্র সিনেমা, ওরে ভাই সেই সুরেন্দ্র সিনেমা ভাই, 900 না 1000 সিটের সিনেমা হল, ওরে বাপ রে, গোটা সিনেমা হলটা হাউসফুল করে দিয়েছে, আর দুটো না তিনটে টিকিট বাকি আছে ভাই। সুরেন্দ্র সিনেমা 4:30-এ সেটা ইয়েলো কার্ড, ইয়েলো কার্ড বলাই উচিত না, বলা উচিত হাউসফুল ভাই সুরেন্দ্র। আর এই রানাঘাট ভাই, এই রানাঘাটেরই ঘটনাটা কি ওই মেয়েটা বলছিল, কাকু ধূমকেতু আনবা, ওইটা আমার হেভি লেগেছিল। ঠিক আছে, যাই হোক, হাবড়াতে চলে আসি, SBF Habra 10টা, 2টো 55, 5টা 20, সব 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 টিকিট সোল্ড আউট ভাই, আর কিছু নেই। বহরমপুর দেবদার ঘাঁটি বলা হয় যেটাকে, বহরমপুরে মোহন টকিজ 3টে 45, 6টা 15 হাউসফুল। 8টা 45, 8টা 40-এর শোটাতে ইয়েলো কার্ড দেখছে অলরেডি। সিলভার স্ক্রিনেও সেম, 3টে 45, 6টা 10 হাউসফুল, 8টা 30-এর শোটাতে ইয়েলো কার্ড দেখছে। এই হচ্ছে রেসপন্স। ওহ বাবা, শেষ হয়নি এখনো। আসানসোলে বায়োস্কোপ গ্যালাক্সি মল, সেখানেও কিন্তু আসানসোলে 4টে 40-এ ঘেমা রেসপন্স। শেষ আর হচ্ছে না ভাই, শেষ আর হচ্ছে না। একটুখানি দেখে নিই যে গোটা বাংলা জুড়ে ইতিমধ্যে কতগুলো অলমোস্ট ফুল হাউসফুল মেরেছে। নাম্বারসটা তোমরা দেখে নাও, 44টা রেস্ট অফ বেঙ্গল, ঠিক আছে, রেস্ট অফ বেঙ্গল হাউসফুল মেরেছে 44টা, এবং অলরেডি 50+ হাউসফুল শুধু কলকাতা থেকে। কি করছে ভাই, এই পাগল করে ছেড়ে দেবে মানুষকে ভাই, মানুষকে পাগল করে ছেড়ে দেবে একেবারে। আরে দাঁড়াও, এখনো একদিন আগে, তারপরে দিনের দিনের অ্যাডভান্স বুকিং রিপোর্ট দিতে হবে আমাকে। বাংলা ছবি কি করছে এটা? বলিউড সাউথ কেন ভাই, সবার বাপ হয়ে দেখিয়ে দিয়েছে দেবদা। যা যা বলে দে, তোর বাপ এসেছে। ইয়েস, আমি শুরুতে সবাই বলছে এই গানটা গাও, আমি বলছি তাকালে দিকে গেলে দেবো চোখ, আমার রাজত্ব আমার প্রজা, বাড়ি বাপ অ্যান্ড বাড়ি মা, সব একসাথে এসছে একেবারে বলা চলে। হয় দেব শুভশ্রীর জুটি একসাথে না, তাহলে তো দুজনকে একসাথেই ক্রেডিট দিতে হয়। Megastar and the lady superstar দুজনে একসাথে ফাটিয়ে দিয়েছে ভাই। ওগুলো শোজ হাউসফুল মারবে ডে ওয়ান, এটা শুধু তোমরা আমাকে একটুখানি বলো। দুদিন আগে 94টা হাউসফুল মেরেছে অ্যাডভান্স বুকিংয়ে, এখনো বক্স অফিস খোলা বাকি আছে, তোমরাই বলো জাস্ট। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।